সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটিতে আমরা শিখব আরবিতে শাক সবজির নাম। বাংলাতে বলি আলু, আরবিতে আমরা বলি বাতাতিস। বাংলাতে লাল আলুকে আমরা বলি আরবিতে বাতাতিস আহমার। বাংলাতে মিষ্টি আলু আরবিতে বাতাতিস সুক্কারি। বাংলাতে রসুন আরবিতে তুম। বাংলাতে কাঁচামরিচ আরবিতে ফিলফিল আখদার। বাংলাতে বেড়স আরবিতে বামিয়া। বাংলাতে পেঁয়াজ পাতা আরবিতে বলি বাসাল আখদার। বাংলাতে লাউ অথবা কদুকে আরবিতে বলি দুব্বা। বাংলাতে জালমরিচ ওইটাতে আরবি হবে ফিলফিল হার। বাংলা ভুট্টা আরবিতে হবে দোরা। বাংলাতে ক্যাপসিকাম আরবিতে ফিলফিল রুমি। বাংলাতে লাল ক্যাপসিকাম ওইটা থেকে আরবি হবে ফিলফিল আহমার। বাংলাতে সবুজ ক্যাপসিকাম আরবিতে ফিলফিল আখদার। বাংলাতে লেবু আরবিতে লাইমন। বাংলাতে গাজর আরবিতে বলে জাজার। বাংলাতে মিষ্টি কুমড়া আরবি হবে ইয়াকতিন অথবা গারা। বাংলাতে শালগম আরবিতে হবে শালজাম অথবা লিপ্ত। বাংলাতে ব্রোকলি আরবিতেও ব্রোকলি। বাংলাতে পটল আরবিতে হচ্ছে বাতাল।